জয় হিন্দ দোস্ত, গুড নিউজ, গুড নিউজ। তোমরা জানো সকলেই, যে সকল স্টুডেন্ট এসএসসি জিডিতে ফর্ম ফিল আপ করছো আর বেশি দেরি পর্যন্ত এসএসসি জিডির ফর্ম ফিল আপ করোনি, তারা অবশ্যই তোমাদেরকে বারবার বলছি এসএসসি জিডির ফর্ম ফিল আপ করে দাও। আর যে সকল স্টুডেন্ট আমাদের ভিডিওটা দেখছো বা যেসব গার্জেনরা আমাদের ভিডিওটা দেখছো, তাদেরকে একটাই বার্তা দিতে চাই যে বাড়ি থেকে যাওয়া আসা করে বা বাড়িতে বসে বা অনলাইনে ক্লাস করে এসএসসি জিডিতে এক্সামে পাস করা অনেক কষ্টকর ব্যাপার। তাই সেই জন্য বলছি, আমাদের সেই মুর্শিদাবাদের বৃহত্তম একাডেমি, সেই একাডেমির নাম হচ্ছে MANIKYAHAR ATHLETIC COACHING CENTRE। ঠিকানা হচ্ছে মানিকখোয়ার, শক্তিপুর, মুর্শিদাবাদ। তা জয়হিন্দ, তা সকল প্রিয় স্টুডেন্ট, আমরা তোমাদেরকে বলছি আর দেরি না করে তোমরা অবশ্যই আমাদের একাডেমিতে চলে আসতে পারো। আমাদের একাডেমিতে একই ছাদের তলায় থাকা, খাওয়া, পড়াশোনা এবং আমাদের নিজস্ব একাডেমির মধ্যে ক্যাম্পাস, ক্যাম্পাসের সামনে বিরাট বড় তিনশো মিটার ট্র্যাকের মাঠ আমরা এবং এবং সপ্তাহে তিন দিন মাঠ করাচ্ছি। আর তোমাদেরকে বাদবাকি টাইম ক্লাস, আমাদের দিনে দুখানা ক্লাস, দুখানা রিভাইজ ক্লাস, হ্যাঁ, এবং গ্রুপ স্টাডি সবগুলো আমরা একসঙ্গে করাচ্ছি। এবং মেয়েদেরকে বলতে চাই, আমাদের মেয়েদের আমাদের ক্যাম্পাসের মধ্যে মেয়েদের থাকার ব্যবস্থা সুব্যবস্থা আছে। এবং যে সকল স্টুডেন্ট এবং গার্জেন বা বাবা মারা আপনারা ভাবছেন যে আমাদের একাডেমিতে স্টুডেন্ট পাঠাবো, আপনারা আসুন, আমাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, আমাদের একাডেমিতে এসে ভিজিট করে যান এবং ভালো লাগলে তবে আপনার স্টুডেন্টকে বা আপনার বাচ্চাকে আমাদের একাডেমিতে ভর্তি করুন। আমাদের একাডেমিতে ভর্তি করলে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে আপনার ছেলে সাকসেস হবেই, হয় এসএসসি জিডি, নাহলে বিএসএফ, নাহলে সিআরপিএফ, নাহলে সিআইএসএফ, নাহলে আর্মি এবং এয়ারফোর্স, নেভি, রেল এবং স্টেট পুলিশে চলে যায়, Kolkata police, Bengal police, jail police, আবগারি police, fire brigade police, যে কোনো একটাতে আপনার স্টুডেন্ট আমাদের একাডেমি থেকে সফল হবেই, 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 একদম দু হাজার পার্সেন্ট গ্যারেন্টি।